আন্তঃআয়নিক আকর্ষণ বিকর্ষণ কি? মূলত আমরা জানি যে আয়নিক যৌগসমূহ মূলত হচ্ছে ধনাত্মক এবং ঋণাত্মক আয়নের মাধ্যমে গঠিত হয়। তো আন্তঃআয়নিক আকর্ষণ বলতে মূলত হচ্ছে আয়নিক যৌগের ক্ষেত্রে ক্ষুদ্রতম কণা সমূহ অর্থাৎ বিপরীত চার্জযুক্ত আয়নসমূহ, ধনাত্মক এবং ঋণাত্মক চার্জযুক্ত আয়নসমূহ পরস্পরের মধ্যে যে আকর্ষণ বিকর্ষণ অনুভব করে তাকেই আন্তঃআয়নিক আকর্ষণ বিকর্ষণ বলা হয়। যেমন সোডিয়াম ক্লোরাইড একটি আয়নিক যৌগ। তো এই সোডিয়াম ক্লোরাইড যৌগটি আমরা জানি যে সোডিয়াম একটি ইলেকট্রন ত্যাগ করার মাধ্যমে সোডিয়াম প্লাস এবং ক্লোরিন একটি ইলেকট্রন গ্রহণ করার মাধ্যমে ক্লোরিন মাইনাস অর্থাৎ ক্লোরাইড আয়ন গঠিত হয়। তো এই সোডিয়াম এবং ক্লোরিন পরবর্তীতে যুক্ত হয়ে সোডিয়াম ক্লোরাইড যৌগ গঠন করে। তো এখানে মূল কথা হচ্ছে যে এই সোডিয়াম ক্লোরাইডের যে আয়নসমূহ, সোডিয়াম এবং ক্লোরাইড আয়ন, এই আয়নসমূহের মধ্যে পরস্পরের আকর্ষণ এবং বিকর্ষণকে আন্তঃআয়নিক আকর্ষণ বা বিকর্ষণ বলা হচ্ছে। এখন দেখা যাচ্ছে আমরা যদি একটি গ্লাসে অথবা কোনো চামচে, যেহেতু সোডিয়াম ক্লোরাইডের মূলত হচ্ছে খাবার লবণের সংকেত, খাবার লবণকে সোডিয়াম ক্লোরাইড বলা হয়। তো এক চামচ লবণের ক্ষেত্রে আমরা অবশ্যই বুঝতে পারি যে যেহেতু আয়নিক যৌগসমূহ কেলাস আকারে থাকে, তো এক চামচ লবণের ক্ষেত্রে অনেকগুলো সোডিয়াম ক্লোরাইড থাকবে। তো এই অনেক সোডিয়াম ক্লোরাইড যেহেতু সোডিয়াম প্লাস এবং ক্লোরাইড মাইনাস আয়নের মাধ্যমে গঠিত, তাহলে অবশ্যই সেখানে সোডিয়াম প্লাস এবং ক্লোরাইড আয়ন অসংখ্য পরিমাণে থাকবে। এখন এই সকল সোডিয়াম প্লাস এবং ক্লোরাইড আয়ন পরস্পরের মধ্যে এক ধরনের আকর্ষণ এবং বিকর্ষণ অনুভব করে, আর এই আকর্ষণ বিকর্ষণটাই হচ্ছে মূলত আন্তঃআয়নিক আকর্ষণ বিকর্ষণ, যেটাকে আমরা সমযোজী যৌগের ক্ষেত্রে আমরা যেরকম বলেছিলাম যে আন্তঃআণবিক আকর্ষণ, অর্থাৎ সমযোজী যৌগের ক্ষেত্রে ক্ষুদ্রতম একক হচ্ছে অণু, আবার আয়নিক যৌগের ক্ষেত্রে ক্ষুদ্রতম কণা হচ্ছে প্লাস অর্থাৎ ধনাত্মক এবং ঋণাত্মক চার্জযুক্ত আয়নসমূহ।
আর এই ধনাত্মক এবং ঋণাত্মক চার্জযুক্ত অসংখ্য আয়নসমূহের মধ্যে যে আকর্ষণ, সেটাই হচ্ছে আন্তঃআয়নিক আকর্ষণ। ওকে, আবার আমরা আরেকটি আয়নিক যৌগকে দেখতে পারি, যেমন হচ্ছে ম্যাগনেসিয়াম ক্লোরাইড। এই ম্যাগনেসিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে ম্যাগনেসিয়াম এবং ক্লোরিন পরস্পরের সাথে আয়নিক বন্ধন গঠিত হয়, অর্থাৎ হচ্ছে ম্যাগনেসিয়াম দুইটি ইলেকট্রন ত্যাগ করে ম্যাগনেসিয়াম 2+ এবং ক্লোরিন দুইটি ইলেকট্রন গ্রহণ করে 2- আয়নে পরিণত হয়। এবং এই ম্যাগনেসিয়াম এবং ক্লোরিন আয়নের মধ্যে ধনাত্মক অর্থাৎ ঋণাত্মক আয়নের মধ্যে যে আকর্ষণ, তার মাধ্যমে আয়নিক বন্ধনটা গঠিত হয়। তো এই সকল আয়নিক বন্ধন দ্বারা গঠিত যৌগটা হচ্ছে আয়নিক যৌগ। আর এই আয়নিক যৌগসমূহ এখন আমি যদি মনে করি যে এখানে এক চামচ পরিমাণ, অর্থাৎ এক চামচ পরিমাণ যদি ম্যাগনেসিয়াম ক্লোরাইড নেই, তাহলে দেখা যাবে যে এখানে অসংখ্য পরিমাণ ম্যাগনেসিয়াম ক্লোরাইড থাকবে। তো এই ম্যাগনেসিয়াম ক্লোরাইডকে যদি অসংখ্য পরিমাণ থাকে, তাহলে অবশ্যই ঠিক সোডিয়াম ক্লোরাইডের ন্যায় ম্যাগনেসিয়াম ক্লোরাইডেও অসংখ্য পরিমাণ ধনাত্মক ম্যাগনেসিয়াম প্লাস 2+ এবং ক্লোরিন 2- আয়ন থাকবে। এখন মূল কথা হচ্ছে এই অসংখ্য পরিমাণ ম্যাগনেসিয়াম ধনাত্মক এবং ক্লোরিন ঋণাত্মক আয়নের মধ্যে যে আকর্ষণ এবং বিকর্ষণ বিদ্যমান থাকে, সেটাই হচ্ছে আন্তঃআয়নিক আকর্ষণ বিকর্ষণ।